তোমরা দেখছো Kishore Shiksha YouTube channel. আজকের ভিডিও তাদের জন্য যারা ক্লাস 5-এ উঠেছ, সেই সব ছোট্ট ছোট্ট সোনামনাদের Kishore Shiksha ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। নিয়ে এসেছি আমাদের পরিবেশ, এই বইটার প্রথম চ্যাপ্টার মানবদেহ। এটার 1 থেকে 5 পাতা পর্যন্ত সমস্ত প্রশ্নের উত্তর আমি লিখিয়ে দেব। তাহলে দেরি কিসের, চলো ঝটপট করে পেন আর খাতা নিয়ে রেডি হয়ে যাও, প্রশ্ন উত্তরগুলো লিখে নাও। আজকের আলোচনায় থাকছে অর্থাৎ কি কি বিষয়ের উপর আজকের প্রশ্ন উত্তর লেখাবো সেটা একটু দেখে নিই। প্রথম পাতায় থাকছে শরীরের বর্ম, 2 নম্বর পাতায় থাকছে ত্বক কোথায় পাতলা কোথায় পুরু, 3 নম্বর পাতায় আছে ত্বকের ওপর নিচ, 4 নম্বর পাতায় আছে কোঁকড়ানো আর কালো, 5 নম্বর পাতায় আছে চুলের সাতকাহন। তাহলে চলো প্রশ্ন উত্তরগুলো আমরা লিখে নিই।
শরীরের বর্ম, পেজ নাম্বার 1। 1 নম্বর প্রশ্ন লেখো, ত্বক বা চামড়া কাকে বলে? উত্তর লেখো, আমাদের শরীরের মাংসপেশি, হাড়, শিরা, ধমনী ইত্যাদির আবরণ যা চাপ, তাপ, স্পর্শ ইত্যাদি অনুভব করতে সাহায্য করে তাকে ত্বক বা চামড়া বলে। 2 নম্বর লেখো, চামড়ার নিচে কি কি আছে? উত্তর লেখো, চামড়া বা ত্বকের নিচে শরীরের সব কিছু, মাংসপেশি, হাড়, শিরা, ধমনী, নার্ভ ইত্যাদি আছে। 3 নম্বর, ত্বক বা চামড়াকে কেন শরীরের বর্ম বলা হয়? উত্তর লেখো, বর্ম যেমন যোদ্ধাকে বাইরের আঘাত থেকে রক্ষা করে, তেমনি ত্বকও বাইরের আঘাত ও অতিবেগুনি রশ্মি থেকে আমাদের শরীরকে রক্ষা করে, তাই ত্বককে বর্ম বলে। 4 নম্বর প্রশ্ন, আগেকার দিনে চামড়া দিয়ে মানুষ কি কি করত? উত্তর লেখো, আগেকার দিনে মানুষ চামড়ার তৈরি জুতো ও পোশাক ব্যবহার করত। পশুর চামড়া শুকিয়ে তার ওপর লিখত। চামড়ার তৈরি ব্যাগে করে জল নিয়ে যেত। এবার 5 নম্বর প্রশ্ন, বর্তমানে চামড়ার ব্যবহার কেন কমাতে হয়েছে?
আগে চামড়ার ব্যবহার বেশি হলেও বর্তমানে কমেছে। কারণ হচ্ছে ক, চামড়া সংগ্রহ করতে গেলে অনেক পশু মারা পড়ে, যেটা পরিবেশের পক্ষে ক্ষতিকর। 2 নাম্বার, চামড়া কারখানার নোংরা জলে মিশে যায়, চামড়া কারখানার নোংরা জলে মিশে যায়, ফলে জল দূষিত হয়। গ, এই কারখানা থেকে দুর্গন্ধ, হাওয়ায় দুর্গন্ধ ছড়ায়, ফলে অস্বাস্থ্যকর পরিবেশ সৃষ্টি হয়। 6 নম্বর প্রশ্ন, এমন একটা পশুর নাম করো যার চামড়া বেশ পুরু। উত্তর, গন্ডারের চামড়া বেশ পুরু। 7 নম্বর প্রশ্ন, গন্ডারের চামড়া দিয়ে কি বানানো হতো? উত্তর লেখো, গন্ডারের চামড়া দিয়ে পোশাক ও ঢাল বানানো হতো।
2 নম্বর পাতায় ত্বক কোথায় পাতলা কোথায় পুরু। 1 নম্বর প্রশ্ন লেখো, আমাদের শরীরের চামড়া কীরকম হয়? আমাদের শরীরের চামড়া কোথাও পুরু, কোথাও পাতলা, আবার কোথাও টান টান বা কোঁচকানো হয়। 2 নম্বর প্রশ্ন লেখো, শরীরের কোন জায়গার চামড়া খুব পাতলা? উত্তর লেখো, হাতের চেটোর উল্টো দিকের চামড়া খুব পাতলা হয়। 3 নাম্বার, শরীরের কোথায় শিরা দেখা যায়? উত্তর লেখো, শরীরের যেখানে ঘষাঘষি কম হয় বা ঘষা কম যায় সেখানে শিরা দেখা যায়। 4 নাম্বার, হাতের চেটোতে শিরা দেখা যায় না কেন? উত্তর লেখো, হাতের চেটোর চামড়া মোটা বলে এখানে শিরা দেখা যায় না। 5 নাম্বার, গোটা শরীরের সব ভার কার উপর পড়ে? গোটা শরীরের ভার গোড়ালির ওপর পড়ে। 6 নম্বর লেখো, গোড়ালির চামড়া পুরু হয় কেন? উত্তর লেখো, হাঁটা চলার সময় গোড়ালিতে ঘষাঘষি হয় আর এর ওপরে পুরো শরীরের ভার পড়ে, তাই গোড়ালির চামড়া বেশি পুরু হয়।
এবার 3 নম্বর পাতায় ত্বকের ওপর নিচ। 1 নম্বর প্রশ্ন লেখো, আমাদের ত্বকে কটি স্তর আছে? উত্তর লেখো, আমাদের ত্বকে দুটো স্তর আছে। 2 নম্বর, ত্বকের কোন স্তরটা কেটে গেলেও কিছু হয় না? উত্তর লেখো, ত্বকের ওপরের স্তরটা। 3 নাম্বার, চামড়ার দুই স্তরের মধ্যে জলীয় তরল জমা হলে কি হয়? উত্তর লেখো, চামড়ার দুই স্তরের মধ্যে জলীয় তরল জমা হলে ফোসকা হয়। 4 নাম্বার, চামড়ার ওপরের স্তরটি কেমন?
উত্তর লেখো, চামড়ার উপরের স্তরটি মরা ও রক্তবিহীন। 5 নাম্বার, ফোসকা কিভাবে পড়ে? উত্তর লেখো, পুড়ে গেলে চামড়ার নিচের স্তর থেকে একরকম জলীয় তরল বেরিয়ে দুই স্তরের মাঝে জমা হয়, ফলে চামড়া ফুলে ওঠে, এভাবে ফোসকা পড়ে। যদি হাত পুড়ে যায় তাহলে কি করবে? যদি হাত পুড়ে যায় তাহলে ঠান্ডা জলে হাতটা ডুবিয়ে রাখতে হবে। যখন জ্বালা কমে যাবে তখন হাতটা জল থেকে তুলে নিতে হবে। 7 নম্বর প্রশ্ন, বেশি পুড়ে গেলে কি করা দরকার? উত্তর, বেশি পুড়ে গেলে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাওয়া দরকার। কোকড়ানো আর কালো। 1 নম্বর লেখো, মানুষের চামড়া কখন কুঁচকে যেতে শুরু করে? উত্তর লেখো, বুড়ো হয়ে গেলে মানুষের চামড়া কুঁচকে যেতে শুরু করে। 2 নম্বর, চামড়ার রং কালো হয় কেন? উত্তর লেখো, চামড়ায় মেলানিন থাকার জন্য চামড়ার রং কালো হয়। 3 নম্বর, চামড়ায় মেলানিন থাকার সুবিধা কী? উত্তর লেখো, চামড়ায় মেলানিন সূর্যের অতিবেগুনি রশ্মি শুষে নিয়ে ত্বকের ক্যান্সার আটকায়। 4 নম্বর প্রশ্ন, চামড়ায় যেখানে মেলানিন থাকে না সেই অংশের কী রং? চামড়ায় যেখানে মেলানিন থাকে না সেই অংশের রং সাদা হয়। 5 নাম্বার, কি কি কারণে মেলানিন তৈরি হয় না? উত্তর লেখো, অপুষ্টি বা অসুখে মেলানিন তৈরি হয় না। 6 নাম্বার, ত্বকে রোদ লাগলে কি ভিটামিন তৈরি হয়? উত্তর লেখো, ত্বকে রোদ লাগলে ডি তৈরি হয়, ভিটামিন ডি তৈরি হয়। 7 নাম্বার, ঘামে কি কি মিশে থাকে? উত্তর লেখো, ঘামে নুন আর শরীরের কিছু বর্জ্য মিশে থাকে। 8 নম্বর প্রশ্ন, বেশি ঘাম হলে কি করা উচিত? উত্তর লেখো, বেশি ঘাম হলে নুন জল পান করা উচিত। 9 নম্বর প্রশ্ন, আমেরিকাতে কালো মানুষদের মর্যাদা আদায়ের জন্য কে লড়েছিলেন? উত্তর লেখো, আমেরিকাতে কালো মানুষদের মর্যাদা আদায়ের জন্য মার্টিন লুথার কিং লড়েছিলেন। 10 নম্বর প্রশ্ন, সাহেবদের চামড়া বেশি ফর্সা হয় কেন? উত্তর লেখো, সাহেবদের চামড়ায় মেলানিন বেশি তৈরি হয় না, তাই তাদের চামড়া বেশি ফর্সা হয়। 11 নম্বর প্রশ্ন, গায়ে রোদ লাগলে ভালো কেন? গায়ে রোদ লাগলে ভালো কেন?
উত্তর লেখো, গায়ে রোদ লাগলে ভিটামিন ডি তৈরি হয়। রোদ থেকে শরীরে মেলানিন তৈরি হয়, যা সূর্যের অতিবেগুনি রশ্মি শুষে নিয়ে আমাদের ত্বককে ক্যান্সারের হাত থেকে বাঁচায়। তাই গায়ে রোদ লাগা ভালো। 5 নম্বর পাতায় চুলের সাতকাহন। 1 নম্বর প্রশ্ন লেখো, লোম, চুল, পালক কেন তৈরি হয়েছে? উত্তর লেখো, চামড়াকে প্রথম ধাক্কা থেকে বাঁচানোর জন্য লোম, চুল, পালক তৈরি হয়েছে। 2 নম্বর, লোমের মতো ছোট পালক কোন কোন পাখির গায়ে থাকে? উত্তর লেখো, হাঁস ও মুরগির গায়ে লোমের মতো ছোট পালক থাকে। 3 নম্বর প্রশ্ন, পালক বা চুল কি স্থায়ী? উত্তর, না, চুল বা পালক বা লোম সবই উঠে যায়, চামড়া এগুলি আবার তৈরি করে নেয়। 4 নম্বর প্রশ্ন, পাখির চামড়াকে বাইরের আঘাত থেকে কে রক্ষা করে? উত্তর লেখো, পাখির চামড়াকে পালক বাইরের আঘাত থেকে রক্ষা করে। 5 নম্বর প্রশ্ন, বয়স বাড়লে চুল সাদা হয়ে যায় কেন? উত্তর লেখো, বয়স বাড়লে মেলানিন তৈরি কমে যায়, তাই চুল সাদা হয়ে যায়।
আজ এই পর্যন্তই। পরের ভিডিওয়ে আমি মানবদেহের বাকি প্রশ্নগুলো দিয়ে দেব। দেখা হচ্ছে পরের ভিডিওয়। Thank you.